আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলগনি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমি আব্দুল আজিজ আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। কেমি ব্র্যান্ডের একটি trimmer, যারা খুবই হেভি ডিউটি রাফ ইউজ করার জন্য সেলুনে বা মাদ্রাসায় কোনো প্রতিষ্ঠানে খুবই হেভি ডিউটি রাফ ইউজের জন্য প্রোডাক্ট চাচ্ছেন, তাদের জন্য কেমি এই প্রোডাক্টটি। এটা একবার ফুল চার্জ করে নিলে ননস্টপ 60 মিনিট কর্ডলেস ইউজ করতে পারবেন। এটাতে খুবই পাওয়ারফুল একটা রোটারি মোটর দেওয়া আছে এবং ফুল সাইজ ব্লেড, অনেক বড় সাইজের একটা ব্লেড দেওয়া আছে। এটার সাথে ক্লিপার আছে, পাশাপাশি এটার সাথে আপনার 6টা ক্লিপার পাবেন। এসিডিসি একটা প্রোডাক্টটা এখানে আনবক্স করা হয়েছে। খুবই হেভি একটা প্রোডাক্ট, কেমি 2601 2601। এটা দেখা যাচ্ছে অনেক সময় অনেকে সেলুনে বা মাদ্রাসায় কাজ করতেছেন এবং কাজ করতে করতে আপনাদের চার্জ শেষ হয়ে গেল, 5 জনের 10 জনের চুল কাটার পরে এই ট্রিমারটা চার্জ শেষ হয়ে গেল। পুনরায় এটাকে চার্জ করে আবার ব্যবহার করার কোনো প্রয়োজন নাই, সরাসরি এটাতে কর্ড লাগিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটির যে দাঁতগুলো আছে ব্লেড ক্লিপারের, এগুলো খুবই বড় বড়, কাঁটাগুলো খুব বড় বড়, যার কারণে সহজেই চুলের ভিতর দিয়ে চলে যাবে এবং চুল কাটতে পারবে। এখানে একটা ট্রিগার দেওয়া আছে, ট্রিগারের মাধ্যমে আপনারা এই ব্লেডটা আপ ডাউন করতে পারবেন। ট্রিগারের মাধ্যমে যদি এই ব্লেডটাকে আপ ডাউন করেন, সেক্ষেত্রে যদি বড় করে দেন, মোচ বা দাড়ি চুল কাটার সময়গুলো বড় থাকবে, আর উপর দিকে উঠে দিলে মোচ কাটার সময় একদম মিহি করে কাটতে পারবে। এটার সাথে যে ক্লিপারগুলো আছে, আমি ক্লিপারগুলো একটু দেখাতে চাচ্ছি। এটার সাথে এরকম সাইজের 4টা ক্লিপার পাবেন, 1 2 3 4। এক নাম্বার যে ক্লিপারটা সেটা 3 mm, 2 নাম্বারটা 6 mm, 3 নাম্বার ক্লিপারটা 10 mm এবং 4 নাম্বার ক্লিপারটা হচ্ছে 13 mm, 13 mm। এরপরে এটার সাথে আপনার মোচ ছাটার জন্য দুটো আলাদা ক্লিপার দেওয়া আছে, 1.5 mm এবং 4.5 mm, এরকম দুটো রেড কালারের ক্লিপার দেওয়া আছে। আর এটার সাথে যে কর্ডটা দেওয়া আছে, চার্জিং কর্ড, সেটা খুবই হেভি একটা কর্ড। কোনো ট্রিমারে এরকম হেভি কর্ড দেওয়া থাকে না। আপনারা যারা খুব রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান তাদের জন্য এই ট্রিমারটি খুবই ভালো হবে, ব্যাকআপ ভালো পাবেন এবং এসিডিসি সার্ভিস পাবেন। যারা খুবই রাফ সার্ভিস চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটি। কেমি 2601 মডেলের এই প্রোডাক্টটি যদি আমাদের কাছ থেকে কালেকশন করতে চান, সেক্ষেত্রে এই প্রোডাক্টটির প্রাইস রাখা যাবে 2100 টাকা, 2100 টাকা। এটা এসিডিসি একটা প্রোডাক্ট, খুব ভালো একটা প্রোডাক্ট। আপনারা আলগনি ইলেকট্রনিক্স থেকে কালেকশন করতে পারবেন। বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মসজিদ, মসজিদের নিচে মার্কেট, মার্কেটের উত্তর পাশে 4 নম্বর গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশে দ্বিতীয় দোকান, সেখান থেকে আপনারা এই প্রোডাক্টটি কালেক্ট করতে পারবেন। এছাড়া বাংলাদেশ ঢাকার বাহির থেকে যদি কেউ এই প্রোডাক্টটি নিতে চান, আমাদেরকে কুরিয়ারে নিতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে আমরা বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্ট পাঠাবো। এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে আলগন ইলেকট্রনিক্সের সাথেই থাকবেন। ধন্যবাদ।